আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, রমজানের রোজা ওই বান্দাদেরকে ভুলবে না যারা রমজানের সঠিকভাবে রোজা আদায় করেছে। রমজানের রোজাগুলো যারা ঈমান এবং সওয়াবের নিয়তে আদায় করছে, রমজানের রোজা ওই বান্দাদেরকে ভুলবে না। কষ্ট কইরা যারা রোজাটা আদায় করছে, যাদের জবানের রোজা হয়েছিল, যাদের কান রোজা রাখছে, যাদের হাত দ্বারা কাউকে কষ্ট দেয় নাই, যারা রোজা শুধু সারাটা দিন উপবাস থাকে না, সারাটা দিন শুধু মুখ দিয়া পেটে কোনো কিছু ঢোকায় নাই এমন না। আমরা তো মনে করি সারাটা দিন উপবাস থাকার নাম রোজা, না রে ভাই না, শুধু উপবাস আর ক্ষুধার্ত থাকার নাম রোজা না। রোজা হইল জবানের রোজা, জবান দ্বারা কাউকে গালি না দেওয়া, জবান দ্বারা কাউকে কথার মাধ্যমে আঘাত না দেওয়া। হাতের রোজা আছে, হাত দ্বারা কাউকে কষ্ট না দেওয়া, হাত দ্বারা কাউকে চড় থাপ্পড় না দেওয়া, আঘাত না দেওয়া, জবানের রোজা, কানের রোজা, চোখের রোজা, চোখকে যাবতীয় গুনাহ থেকে, অশ্লীল বেহায়া কর্মকাণ্ড থেকে দেখানো থেকে ফিরানো, এটা হলো চোখের রোজা। জবানের রোজা, কান দ্বারা অশ্লীল কোনো কিছু না শোনা, গান বাদ্য না শোনা, এগুলো হইল কানের রোজা। অন্তর দ্বারা কাউকে ঘৃণা না করা, অন্তর দ্বারা অহংকার না করা, এটা হলো অন্তরের রোজা। পায়ের রোজা, যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের রোজা যারা আদায় করবে, আমার নবী বলেন এমন ভাবে যারা ঈমান এবং সওয়াবের নিয়তে রোজা আদায় করবে দুনিয়ার জমিনে, ওই রোজা হাশরের ময়দানে তার জন্য সুপারিশগার হয়ে যাবে। শুধু তাই নয়, দুনিয়াতে যারা কোরআনকেও বন্ধু বানাবে, আমার নবী বলেন সবাই যদিও ভুলা যায়, আল্লাহর কালাম কোরআনে মাজিদ তোমাদেরকে হাসরের মাঠে ভুলবে না। কোরআন ডেকে ডেকে বলবে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও, কারণ দুনিয়ার জমিনে তার সঙ্গে আমার আলাদা একটা সম্পর্ক ছিল। রমজানের রোজা বলবে, আল্লাহ আয় রব মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফি'নি ফীহি ওয়া ইয়াকুলুল কুরআন আয় রব মানাতুহু আন-নাওমা বিল-লাইলি ফাশাফি'নি ফীহি ক্বালা ফায়ুশাফফা। আল্লাহর নবী বলেন রমজানের রোজা আরেক ধরনের কথা বলবে, কোরআন আল্লাহর কাছে বান্দার পক্ষ হয় সুপারিশগার হয়ে যাবে। রমজান ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দাকে দুটি কারণে তুমি মাফ করে দাও, যেই আমলগুলো রমজানে আমরা প্রতিদিন প্রতিদিনের বেলায় করি। আল্লাহর নবী বলেন রমজানের রোজা বলবে, আয় রব মানাতুহু আল্লাহ এক নম্বর তোমার বান্দাকে এই কারণে মাফ করো যে তোমার বান্দা রমজানকে সম্মান দেখাতে গিয়া দিনের বেলায় কিছু খায় নাই, ওয়াশাহাওয়াতি বিন্নাহার, দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সঙ্গ মেলামেশা করে নাই। এই দুই কারণে আল্লাহ আমার নাম হইল রমজানের সিয়াম, রমজানের রোজা, তুমি মেহেরবানি করে তার পক্ষে আমার সুপারিশ কবুল মঞ্জুর করে না। الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة يقول الصيام أي رب منعته الطعام والشهوات بالنهار। আল্লাহর নবী বলেন রমজানের রোজা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবে, আল্লাহ আমি হইলাম রমজানের রোজা, দিনের বেলায় তোমার বান্দাদেরকে খাবার দাবার থেকে বাঁচায় রাখছি, দিনের বেলায় ঘরের মধ্যে বহু রকমের খাবারের আইটেম থাকার পরেও, ফ্রিজের মধ্যে বহু সুস্বাদু খাবার থাকার পরেও সারাটা দিন সূর্য উদয় থেকে নিয়ে অস্ত পর্যন্ত দশ বারো ঘন্টা তোমার বান্দা কোনো একটা খাবার চেকিং পর্যন্ত করে নাই, টেস্ট পর্যন্ত করে নাই, সারাটা দিন চাইলেই খাবার মুখে নিতে পারত। আল্লাহ সারাটা দিন তোমার বান্দা কিছু খায় নাই, এই জন্য আমার সুপারিশ তার পক্ষে তুমি কবুল করে নাও। দুই নম্বর, সে স্ত্রীর সঙ্গে সারাটা দিন মেলামেশা করে নাই, হালাল স্ত্রীকে সে সারাটা দিন মুজামাত কিছু করে নাই, এবং কোরআনও বলবে আল্লাহ, ওয়াশা কোরআনও বলবে আল্লাহ, ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা ইয়াকুলুল কুরআন আই রব মানাতুহু নাওমা বিল-লাইলি ফাশাফি'নি ফিহি। কোরআনে কারীম ডেকে ডেকে বলবে আল্লাহ, সারাদিন তোমার গোলামরা রোজা আদায় করার পরে রমজানের তারাবির নামাজ বিশ রাকাত তারাবির নামাজ দাঁড়ায়া দাঁড়ায়া শুনছে এবং আদায় করছে, দিনের বেলায় রোজা রাখছে, রাতের বেলায় কিয়াম করছে, নামাজ আদায় করছে। আল্লাহ আমি হইলাম তিরিশ পারা কোরআন, তোমার এই বান্দার পক্ষে আমি কোরআনের সুপারিশ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আমার নবীজি বলেন ক্বালা ফায়ুশাফা, হাদিসের শেষ দিকে আমার নবী বলেন রমজানের রোজার সুপারিশ এবং কোরআনে মাজিদের সুপারিশ, উভয়টার সুপারিশ মহান আল্লাহ বান্দার জন্য কবুল করে জান্নাতের মেহমান বানায়া দিবি।
শুধু তাই নয়, কোরআনে কারীম এমন দামি কালামের নাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমার, কোরআন এমন বন্ধু হবে, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়াহ শাফাআত লি রাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। আল্লাহর নবী বলেন, আমার কথা বুঝেন তো নাকি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে মাজিদে এমন একটা সূরা আছে যেই সূরার নাম আমরা মোটামুটি সবাই শুনেছি এবং অনেকেই পড়ে থাকি। এই সূরার নাম হইল তাবারাকাল্লাযী সূরা। আবু দাউদের হাদিস, সূরার এক নাম হইল সূরা আল মুলক, আরেক নাম হইল সূরাতুল মুনজিয়া বা সূরাতুন নাজিয়া। আমার নবী বলেন, এই সূরার মাঝে ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়া, এই সূরার মধ্যে আয়াত হইল তিরিশটা আয়াত, তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরা যেই বান্দা যেই বান্দি দুনিয়ার জমিনে আমলে নিবে, নিয়মিত যারা পড়বে, এই সূরা তার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাইবে। শুধু তাই নয়, নবীজি বলেন, যেই ব্যক্তি এই সূরাকে তার জীবনের জন্য বন্ধু বানাবে, নিয়মিত রাতে দিনে পড়বে, দৈনন্দিন একটা বার হইলেও যারা এই সূরা পড়বে, আবার নবী বলেন এই সূরা ওই বান্দা বান্দির জন্য সুপারিশগার হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ওই বান্দাকে মাফ বা ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত। কোরআনকে আমি আল্লাহ তাআলা আরবি ভাষায় অবতীর্ণ করলাম, রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করলাম, যার উপরে অবতীর্ণ করলাম তিনি হলেন শ্রেষ্ঠ নবী, যার মাধ্যমে কোরআন পৃথিবীতে নিয়ে আসলাম সে হইল শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যাকে বলা হয় সাইয়্যিদুল মালাইকা। কোরআনে মাজিদ যেখানেই লেগে গেছে ওই জায়গার দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিলেন। মক্কা মদিনায় কোরআন অবতীর্ণ হয়েছে, এ কারণে এই জায়গাগুলোর দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছে। কোরআন যাদের সিনায় লেগে গেছে তাদের মান মর্যাদাও আল্লাহ তাআলা বাড়াইয়া দিছে। কোরআন যেদিকে গেছে ওই দিকের দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দিছে। এই কারণে আমার নবীজিও একটি হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার নবী বলেন, পৃথিবীর মাঝেও যেই বান্দা কোরআন হাকিম পড়ে এবং পড়ায়, কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় উপনীত করলেন। কোরআন যারাই পড়বে, কোরআন যারাই পড়বে তারাই হইল শ্রেষ্ঠ বান্দা। এই জন্য শ্রেষ্ঠ কোরআনের শ্রেষ্ঠ আয়াতের একটি হরফ যদি কেউ তিলাওয়াত করে, আমার নবীজি বলেন, মান ক্বারা আল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানাত। রাসূল বলেন, কোরআনের একটা হরফ যদি কেউ পড়ে, প্রত্যেকটা হরফের বদৌলতে আল্লাহ তাআলা দশটি করে নেকি আমল নামার মধ্যে যুক্ত করে দেয়। একটু ফাঁক জায়গাটা বেশি খারাপ লাগে, একটু আগায় আসে, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া বুঝতে বুঝে জন লাইছেন যে কথাটা বলছি, একটু আগায় আসেন এবং কাউরে কেউ হুকুম না দিয়ে আমার কথাই শুনেন। প্রত্যেকের জায়গা থেকে আধ হাত করে আগান, তাহলে পিছনের মানুষ আর কষ্ট হবে না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ঠিক আছে। উঠেন না, ফাঁক দিয়া উঠেন না ভাই, আমরা অনেক দূর থেকে আসছি, আট দশ ঘন্টা লাগছে আইতে। আপনারা বাড়ি কাছে দিকে যায় না, কষ্ট লাগবে। যাওয়াটা সহজ। একটা মেহমান কথা বললে মাঝখান থেকে চলে গেলে তার খুব ভালো লাগে, যেমন কি বলেন, কথা বুঝলে হা কোন, নাইলে না কোন। একটা মেহমান এত দূর থেকে মাথা ব্যথা, পায়ে ব্যথা, ফেটে ব্যথা, আপনাদেরকে এটা বোঝানো যাবে না, কানে ব্যথা করতেছে। সফর তো কষ্ট সহজ না কঠিন? সবাই বলেন তো কঠিন। আসছি তো আবার তো আল্লাহ দিলে যাইতে হইব না, এত সহজ না। যেহেতু আল্লাহ একটা মেহমানরে আনছে, তার সামনে সহজে উঠছে নাকি? আপনাদের জন্য তো দুই তিন চার ঘন্টা, ঠিক না? আবার আরামে বসে রয়েছেন, কথা বলা লাগে না। সুবহানাল্লাহ বললেও তো অনেকে বলেন না, ফার্স্টবার কইলেও পিছনের লোকে বলে না, মনে করে তারে কইলে কি না কইলে কি, ছাত্র মানুষ। অনেকে কিন্তু বারবার কইলেও বলে না, পিছনের লোক মনে করে আমার বললেই কি না বললে কি, হুজুর তো আর শুনবেন, কারণ হুজুরের তো দাম বাড়ে সুবহানাল্লাহ বললে, তাই না? বার কার দাম বাড়ে? আমার দাম বাড়ে। আমি যদি বলি আমার লাভ, আল্লাহ আকবার অর্থ কি? আল্লাহ সবচেয়ে, বলেন না সবচেয়ে বড় কে? হ্যাঁ, এটা যদি বলি, স্বীকারোক্তি আমি দিচ্ছি নামাজেও, সর্বদাই যদি বলি, মর্যাদা আমারই বাড়বে, আল্লাহর নতুন করে বড় হওয়ার দরকার নাই। সুবহানাল্লাহ, অথবা নামাজে আরও যে সুবহান রব্বি আল আজিম বা আলা যে পড়ি, আচ্ছা আমরা যে আল্লাহকে এভাবে পবিত্রতার স্বীকারোক্তি দিচ্ছি, আল্লাহর কি মর্যাদা প্রতি ওক্তে ওক্তে বাড়ে? বাড়েও না কমেও না, মর্যাদা আমার বাড়ে। বলেন মর্যাদা কার বাড়ে? হ্যাঁ, কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, এগুলো যদি বলে কেউ, আল্লাহর প্রশংসা বাড়েও না কমেও না, বরং আমার দাম আল্লাহ বাড়ায় দেয়। এই জন্য এগুলো যখন বলার পরিবেশ আসে, এগুলো বলতে থাকা পারবো না ইনশাআল্লাহ, কোনো বক্তা যেন বলে দেওয়া না লাগে। আর এগুলো বলার জায়গা আছে, যখন আশ্চর্যজনক কথা আসে, সুবহানাল্লাহ, সুসংবাদের কথাগুলো আলহামদুলিল্লাহ বলতে পারেন, আল্লাহু আকবার বলতে পারেন, এগুলো আমরা যেন বলি, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেখ। ভাইয়ারা আমার এই জন্য বলতেছিলাম, কোরআনে মাজিদ এমন দামি কিতাবের নাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত। নবীজি বলেন, কোরআনের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফের বরকতে আল্লাহ তাআলা দশটা করে আমল নামা যুক্ত করা দেয়। আল্লাহু আকবার বলেন। রাসূল আরো বলেন, পৃথিবীর কোন বান্দা যদি মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আমার নবীজি অত্যন্ত চমৎকার ভাবে বলেন, উম্মত রে, আমার উম্মতের মধ্যে যেই বান্দারা কোরআনে হাকিম কোরআনে মাজিদের হাফেজ হয়, অর্থাৎ কোরআনকে যারা সিনার মধ্যে ধারণ করে এবং কোরআন অনুযায়ী যারা আমল করে, ব্যক্তিগত জীবনকে যারা কোরআন দিয়ে সাজায় নেয়, জীবনকে যারা আমলি জিন্দেগিতে রূপান্তরিত করে, আল্লাহর নবী বলে ওই হাফিজ কোরআনের আব্বা আম্মাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আলাদাভাবে সম্মানিত করবে, আলাদা মর্যাদা সম্পন্ন তাদেরকে বানা দিবেন। আল্লাহর নবী বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে কেউ যখন কাউকে পরিচয় পর্যন্ত দেবে না, কোনো আমল যখন আর কোনো কাজে আসবে না, আল্লাহর নবী বলেন, হাফেজ কোরআনের পিতা এবং মাতা, মা বাবা, আমরা যেটাই বুঝি পিতা মাতা হোক, মাতা পিতা হোক, বাবা এবং মা হোক, উভয়জনকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সম্মানের মুকুট তাজ আল্লাহ তাআলা পরিধান করা দিবে। নূরের টুপি আমরা যেটা বলি, যেটাই বুঝি, রাসূল বলেন তাজ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোটি কোটি বান্দা বান্দির সামনে সবাই যখন চেয়ে চেয়ে দেখবে, গরিব হোক ধনী হোক, পিতা মাতাকে আল্লাহ তাআলা মাথার উপরে সম্মান পরিধান করে দিবে। এর চাইতে সম্মানের বস্তু হাসরের মাঠে আর হবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বার আমার একটু দিল দিয়ে বুঝবেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন হাফিজ কুরআনের কতটুকু মর্যাদা হবে এই ব্যাপারে বলেন। নবীজি বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। এই হলো হাদিসের প্রথম ভাগ। নবীজি বলেন, কেউ যদি কোরআনে কারীমের হাফেজ হয়, শুধু হাফেজ কোরআন হলেই হবে না, কোরআন অনুযায়ী আমল করতে হবে। আমার নবীজি বলেন, যারা কোরআনের হাফেজ হবে, কোরআন যেটাকে হালাল বলেছেন দুনিয়ার জমিনে, কোরআনের হালালকে হালাল, হারাম নিষিদ্ধ কর্ম থেকে যারা নিজের জীবনকে বাঁচায় রাখবে, আল্লাহর রসুল বলেন এক নম্বর আদখালাহুল্লাহুল জান্নাহ, এই আমলদার হাফেজ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান তথা জান্নাতে তাকে প্রবেশ করিয়ে দেবে। শুধু একাই হাফিজ কোরআন জান্নাতি হবে না, নবীজি আরো বলে ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের যারা হাফিজ কোরআন হবে, শুধু তাদেরকে একাই জান্নাতে ছেড়ে দেওয়া হবে না, তার ওসিলায় তাকে এত পাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবে। তার সুপারিশে তার পরিবার পরিজনের মধ্যে এমন দশজনকে আল্লাহ তাআলা খুঁজে বের করার জন্য তাকে বলা হবে, ও হাফেজ কোরআন, শুধুই একা জান্নাতে যাইও না, দেখো দেখো তোমার পরিবার পরিজনের মধ্যে দশজনের মাঝে কে কে জাহান্নামে চলে গেছে, কাদের নাম জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ লিখিত হয়ে গেছে, এমন দশজন এন্ট্রি করা জাহান্নামী লোককে তুমি সুপারিশ কইরা, যেহেতু তোমারে কোরআনওয়ালা বানাইলাম, যেহেতু তোমাকে হামিল কোরআন বানাইলাম, যেহেতু তোমাকে সাহেবে কোরআন আমি বানাইলাম, এ কারণে আমার আদেশে দশজন জাহান্নামীকে তুমি সুপারিশ কইরা আমার তৈরি জান্নাতের মেহমান বানায় নাও। আমার নবী আরো বলেন, উম্মত আমার, হাফিজ কোরআন দুনিয়ায় যারা হাফিজ কোরআন সাহেব কোরআন হইবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আলাদাভাবে মর্যাদা দিবে। আল্লাহ তাআলা ডাক দিবে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আমার নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে হাফিজ কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভুলিব না। দুনিয়ায় আমার বান্দাকে যেমন আমি ভুলি নাই, দুনিয়ার মানুষ যদিও হাফিজ কোরআনদেরকে মর্যাদা দিতে চায় না, দুনিয়ার মানুষ যদিও কোরআনওয়ালাদেরকে মান মর্যাদা সম্মান করতে চায় না, আল্লাহ তাআলা বলেন আমি হাফিজ কোরআনকে সম্মান দান করব। আমার নবী বলেন হাফিজ কোরআনকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে নিজে আল্লাহ তাআলা ডাক দিবেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা ডাক দিবে, ইউকালু লিসাহিবিল কুরআন, হাফেজ কোরআন অর্থাৎ যাকে হাদিসের ভাষায় সাহেবে কোরআন বলা হয়। আমার নবী বলেন সাহেবে কোরআনকে আল্লাহ তাআলা ডাকবেন, আহ্বান করবে এবং আদেশ দিবে, ও হাফিজ কোরআন, কিয়ামতের মাঠেও আল্লাহর কোরআন তুমি তিলাওয়াত আজকে করো। আল্লাহু আকবার বলেন। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও সাহেবে কোরআন, হাসরের মাঠ আজকে তুমি পড়তে থাকো, কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়ো, কোন পর্যন্ত বা কিভাবে পড়বা? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে যেরকম ভাবে তুমি দুনিয়ায় যে রূপে তুমি তেলাওয়াত করতে, আজকের জান্নাতেও তুমি সেরূপে সেভাবে তেলাওয়াত করতে থাকো। কোন পর্যন্ত তুমি তেলাওয়াত করবা, তুমি কোন পর্যন্ত তেলাওয়াতকে থামবা? আল্লাহর রসুল বলেন, ফা ইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার গন্তব্য হইল ওই পর্যন্ত যেই পর্যন্ত তোমার তেলাওয়াত গিয়ে থামবে। বিসমিল্লাহির রহমানির রহিমের বা থেকে নিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআনে মাজিদের মধ্যে সূরার সংখ্যা হইল একশত চোদ্দখানা সূরা। আমাদের নিজেদের ভাষায় পাবলিক যেটা বুঝি ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত, যত আয়াতই ইখতিলাফ সহ আছে, যত আয়াত কোরআনে কারিমে আছে, যত সূরা আছে, আল্লাহর কোরআনের বিসমিল্লাহ বা থেকে নিয়া সূরা নাসের সিন পর্যন্ত যতটা কোরআনের আয়াত ততটা জান্নাতের মেহমান, তততলা জান্নাতের মালিক আল্লাহ তাআলা হাফেজ কোরআন, হামিল কোরআন, সাহেবে কোরআনকে তততলা জান্নাতের মালিক বানায়া দিবে। কোরআন পড়লে, কোরআন পড়ালে, কোরআনের সাথে থাকলে দুনিয়ায় যেমন লাভ, পরকালেও লাভ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামাস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিইওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে, প্রকাশ্যে গোপনে যারা দান সদকা করে, যারা নামাজ কায়েম করে, দুনিয়ার জমিনেও তাদের লস নাই, ক্ষতি নাই, ক্ষতি নাই। দান করলে লস নাই, কোরআনের সাথে থাকলে কোনো লস নাই। দুনিয়ায় যেমন মান মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে, পরকালেও মান মর্যাদা বাড়ায়া দিবে। এ কারণে রমজান মাস আমাদের মধ্যে একেবারেই কাছাকাছি আগমন করতেছে। কোরআনের মাস রমজান মাস, সিয়ামের মাস রমজান মাস, রহমতের মাস রমজান মাস, মাগফিরাতের মাস রমজানের মাস, কদরের মাস রমজান মাস, দান সদকার মাস রমজানের মাস, গুনাহ মাফের মাস রমজান মাস, আল্লাহর ওলি হওয়ার মাস রমজানের মাস ইবাদতের মৌসুম, রমজানের মৌসুম এর চাইতে উত্তম জায়গা, এর চাইতে উত্তম মাস আর হতে পারে না। এই জন্য রমজানকে সম্মান দেখাতে গিয়া কোরআনের সাথে আমাদের সম্পর্ক মজবুত করার দরকার আছে না নাই? কোরআনে কারীম আপনাদের এই মাদ্রাসা, কি মাদ্রাসা এটা? দারুল কোরআন কওমি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এতটুক পর্যন্ত আপনাদের মহাব্বতের কারণে, আপনাদের দান সদকার বদৌলতে এই মাদ্রাসা এই পর্যন্ত আসছে। সামনে আরো অগ্রগতি হোক, তরক্কি হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ? জোরে বলেন, চান তো ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকেই যার যার দুনিয়াবি সামানা, দুনিয়াবি বাড়িঘর সাজাচ্ছি, সাজাইতেছি, সাজানোর অনেক ফিকির আছে, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এটাও আমাদের ন্যূনতম ফিকিরে রাখা দরকার, ঠিক না বেঠিক বলেন? আমাদের রুজি রোজগারের একটি অংশ যেন মসজিদ মাদ্রাসা গরিবরা পায়, এই দিকটা আমরা বিবেচনা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে রমজান শরীফ আমাদের মাঝে আসতেছে। কোরআন আমরা যারা পারি না, কোরআন আমরা যারা পড়ি না, এই বাজে নেশা বাদ দিয়া কোরআনকে আমাদের বন্ধু বানাতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আগামীকাল থেকেই কোরআন ইনশাআল্লাহ পড়বেন। কোন সময় রমজান আসবে নাও তো বাঁচতে পারি, ওই নিয়ত না কইরা এখন থেকে আমরা যেন আমাদের কোরআনকে বুকে ধারণ করতে পারি। অশুদ্ধ যাদের তেলাওয়াত, এগুলো আমরা শুদ্ধ করে নেব। এবং এই মাদ্রাসা দারুল কোরআন কওমি মাদ্রাসা আরেকটু অগ্রগতি হোক, মাদ্রাসার চালাতে গেলে অনেক প্রয়োজনের বিষয় আদি থাকে, যেগুলো আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন, পাশাপাশি পাশে থাকবেন আর্থিক সহযোগিতার মাধ্যমে, ঠিক না ইনশাআল্লাহ? আপনাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, এর মানে আপনাদের অনেক কিছু আছে, আপনারা অনুভব করতে পারেন না। এলাকায় যত পাপাচার হয়, আমি যদি একেবারে গ্যারান্টি দিয়ে বলি, এলাকায় যত অপরাধ হয়, আল্লাহ তাআলা হয়তো কোনো কারণে আমাদের প্রতি রাগ করে, কিন্তু কোরআনের বাগান, কোরআনের তেলাওয়াত হওয়ার বরকতে আল্লাহ পাক আযাব ফিরায় রাখে, ঠিক না বেঠিক জোরে বলে? এগুলো তো হাদিসও আছে, যেখানে তেলাওয়াত হয় আশপাশের অনেক জায়গা আল্লাহ পাক নগদ শাস্তি থেকে আল্লাহ হেফাজত করে। কি আযাব থেকে বলেন? নগদ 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 শাস্তি দিতে পারেন, পারেন তো আল্লাহ, কি বলে আল্লাহ তাআলা পারেন, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি কোরআনের তেলাওয়াত যেখানে হয় আশপাশে আরও তো মাদ্রাসা আছে, এগুলোর কারণে আল্লাহ তাআলা হেফাজত করতেছে। এই জন্য যাদের কারণে আমরা হেফাজতে আছি, এই মাদ্রাসার সাথে আমাদের সুসম্পর্ক লাগানো দরকার। আপনাদের মাঝে আমি একটু কষ্ট দিতে চাই, কেউ উঠেন না। মাদ্রাসাটা দেখছেনই তো কি পরিমাণ জীর্ণ শীর্ণ। দেশের মাদ্রাসা এখন অনেক উন্নতির দিকে, আপনাদের মাদ্রাসা।